আমরা তিনজন বিবাহিত। আপনাদের উদ্দেশ্যে আজকে আমরা তিনজনই 1 মিনিট করে গান পরিবেশন করব। সর্বপ্রথম গান গাইবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আমাদের রায়হান সাকিব।
ভালোবাসি আমি তোমাকে, তুমি জানলে না, হৃদয়ের কথা কখনো তুমি বুঝলে না, কিভাবে আছি। ও মামুরে, হেডমাস্টারে তোয়ারে তোয়ার, ফুয়ায় উগ্গা ফন্নাত দিলা, কেন ফরে যাই ন চাইলা। পরীক্ষাতে ফেল গইজ্জে ফল্লার, ও মামুরে, হেডমাস্টারে তোয়ারে তোয়ার। মানা গইজ্জিলাম তোরে ফিরিত ন গরিস, আঁর হতা ন ধরলি তুই একা মরের বিষ হইলাম ফিরিত ন গরিস। ফিরিতির কি দুর্গতি আগে যদি জানতাম।
তুমি ফিরে এসে দেখো কত বদলে গেছি আমি, আগের মতো করি না পাগলামি। তুমি চলে যাওয়ার পর আমার ভেঙেছে অন্তর, তুমি চলে যাওয়ার পর আমার ভেঙেছে অন্তর। তুমি ফিরে এসে দেখো কত বদলে গেছি আমি, আগের মতো করি না পাগলামি। তুমি চলে যাবার পর আমার ভেঙেছে অন্তর, তুমি চলে যাওয়ার পর আমার ভেঙেছে অন্তর, হয়েছি কত বদনামি। তুমি ফিরে এসে দেখো কত বদলে গেছি আমি, আগের মতো করি না পাগলামি। পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, ও পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, হৃদয়ে লেখা নাম মুছবে না কোনো দিন, হয়তো তুমি থাকো পাশে। পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে।
ভালোবাসি আমি তোমাকে, তুমি বুঝলে না, হৃদয়ের কথা কখনো তুমি জানলে না, কিভাবে বেঁচে আছি চেয়ে দেখলে না। একাকী জীবন আমার শুধুই ছলনা। ভালোবাসি আমি তোমাকে, তুমি বুঝলে না, হৃদয়ের কথা কখনো তুমি জানলে না। স্বপ্ন দেখাটা ভুল ছিল, হৃদয়ে লেখা নাম মুছে গেল। পড়ে থাকা সব স্মৃতিগুলো জীবন করে দেয় এলোমেলো। যত দূরেই থাকো অজানায়, ভুলতে তোমাকে পারবো না। ভালোবাসি আমি তোমাকে, তুমি বুঝলে না, হৃদয়ের কথা কখনো তুমি জানলে না।
আমাদের তিনজনের গান যার ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।